মাহমুদুল্লাহ রিয়াত তার ইন্টারন্যাশনাল ক্যারিয়ারের ইতি টেনেছেন এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যাপার যেটা ওয়ানডেটাই তিনি খেলতেন সেখান থেকেও ফেসবুক থেকে বিদায়ের ঘোষণা দিয়েছেন যে তিনি আর কখনো ওয়ানডেতে বাংলাদেশের জার্সি গায়ে নামছেন না রিয়াদের কন্ট্রিবিউশন অনেক এগারো হাজার প্লাস ইন্টারন্যাশনাল রানস অনেক উইকেট পেয়েছেন ওয়ান ফিফটি প্লাস সবকিছু মিলিয়ে মাহমুদুল্লাহ রিয়াত অ্যাজ আ ব্যাটার বাংলাদেশের ক্রিকেট ইতিহাসের একজন বিশাল কিংবদন্তী যেভাবে তিনি অন্তিম মোমেন্টে ম্যাচের মোমেন্টাম চেঞ্জ করতে বড় ভূমিকা পালন করেছিলেন যেভাবে তার অসাধারণ কিছু ইনিংস বাংলাদেশকে হাসিয়েছিল আনন্দে কাঁদিয়েছিল সেই টপ ফাইভ ইনিংস নিয়ে আমি আসলে ডিসকাশন করতে চাই রাইট নাও টপ ইনিংস কোনটা সকল ফরম্যাট বিবেচনা আমার কাছে মনে হয় নিধাস ট্রফিতে শ্রীলঙ্কার এগেনস্টে সেই ইনিংস আঠারো বলে তেতাল্লিশ রানের ইনিংস মাহমুদুল্লাহ রিয়াদ যেটা খেললেন যেখানটায় তিনি তিনটা চার দুটা ছয় মেরেছেন দুশো চল্লিশের কাছাকাছি স্ট্রাইক রেটে ব্যাট করছিলেন যখন মনে করা হচ্ছিল যে গায়ের জোরে শ্রীলঙ্কানরা ওই ম্যাচটা জিতে নেবেন সাকিব আল হাসান নুরুল হাসান সোহানের রক্তচক্ষু খেয়াল করেছিলেন নিশ্চয়ই কলম্বোতে সেটাকে উপেক্ষা করে গায়ের জোরে ধাক্কা দিয়ে জোর করে ঘরের মাঠে বাংলাদেশকে হারিয়ে দিবে সেই সময় শ্রীলঙ্কা এরকম একটা সিচুয়েশনে উদানাকে টানা দুই ছয় মেরে মাহমুদুল্লাহ রিয়াদ যে ম্যাচটা আসলে বাংলাদেশের জেতার কোনো ধরনের পসিবিলিটি ছিল না জিতিয়ে দিলেন দুটা ছয়ের কথা বলছিলাম তিন চারের সাথে সেই দুইটা ছয় তিনি মেরেছিলেন ওই লাস্ট ওভারটায় এক ওভার বাকি থাকতে বাংলাদেশ শেষ পর্যন্ত দুই উইকেটে জিতে নেয় মাহমুদুল্লাহ রিয়াদ আঠারো বলে তেতাল্লিশ করেন স্কোর কার্ড আসলে মহত্ব কোনো ভাবে প্রকাশ করার জন্য যোগ্য না এই ম্যাচে ডিড ফর দিস কান্ট্রি নাম্বার সেকেন্ড ইনিংস যেটা আমার কাছে এখন পর্যন্ত বেস্ট মনে হয় মানে ওটার পরেই সেটা ওয়ার্ল্ড কাপের একটা ইনিংস ইংল্যান্ডের এগেনস্টের সেই সেঞ্চুরি ওয়ান হান্ড্রেড অ্যান্ড থ্রি বাংলাদেশের দ্রুত চার উইকেট চলে যাবার পর মাহমুদুল্লাহ রিয়াদ সেই সময় ইংল্যান্ডের বিপক্ষে মইন আলী সোয়ার বর্ড এরকম যে বোলিং ডিপার্টমেন্টটা ছিল তাদের এগেনস্টে শুধুমাত্র সেঞ্চুরি করলেন না বিশ্বকাপ ইতিহাসে পঞ্চাশ ওভারের বিশ্বকাপ ইতিহাসে বাংলাদেশের প্রথম সেঞ্চুরি বনে গেলেন একই টুর্নামেন্টে তামিম ইকবাল নাইনটি ফাইভ করে আউট হয়ে গিয়েছিলেন মাহমুদুল্লাহ রিয়াদ সেটাকে শত রানে পরিণত করলেন এর থেকেও বড় ব্যাপার এর থেকেও সিগনিফিকেন্ট বাংলাদেশ ওই পার্টিকুলার ম্যাচে তার রানে বর করে ইংলিশ লায়েন্সদেরকে নক আউট করে দিল টুর্নামেন্ট থেকে বাংলাদেশ কোয়ার্টার ফাইনালসে চলে যায় মাহমুদুল্লাহ রিয়াদ আসলে মাহমুদুল্লাহ রিয়াদ হিসেবে আবির্ভূত প্রপারলি হওয়া শুরু করেন কিংবদন্তির চ্যাপ্টারে প্রবেশ করেন দু পনেরো সালে এডিলেট ওভালে খেলা সেই ইনিংসটার মাধ্যমে ইংল্যান্ডের এগেনস্টে সেই ইনিংস বাংলাদেশের ম্যাচ জেতানো সেই ইনিংস ম্যান অফ দা ম্যাচ মাহমুদুল্লাহ রিয়াদের সেই ইনিংস আমার কাছে নাম্বার টু নাম্বার থ্রি যদি জিজ্ঞেস করেন সেটা আমার কাছে মনে হয় আরো খুব ইন্টারেস্টিং তেত্রিশ রানে এবার চার উইকেট নেই তেত্রিশ রানে চার উইকেট নেই এবার প্রতিপক্ষ হচ্ছে নিউজিল্যান্ড এবং বাংলাদেশের সাথে নিউজিল্যান্ডের খেলা গুরুত্বপূর্ণ যেটা যে সেই ম্যাচে বাংলাদেশ জিতে সেমিফাইনালসে চলে যাবে চ্যাম্পিয়নস ট্রফির এক্সপেক্টেশনটা কেউ করেননি দুই কিংবদন্তি জুটি গ্রেট সাকিব আল হাসান অ্যান্ড মাহমুদুল্লাহ রিয়াদ তারা দুজনই শতক হাঁকালেন জয়ের থেকে মাত্র আট দশ রান দূরে সাকিব আউট হয়ে গেলেন মাহমুদুল্লাহ ফিনিশ করলেন অপরাজিত থাকলেন নিউজিল্যান্ডকে বাংলাদেশ হারিয়ে দিল যে ম্যাচটা বাংলাদেশের একশো করতে পারবে কিনা দেড়শো করতে পারবে কিনা দুশো করতে পারবে কিনা আড়াইশো পাঁচ কোট টোপকে বাংলাদেশে পার্টিকুলার ম্যাচ জিতে যায় মাহমুদুল্লাহ রিয়াদ অসাধারণ নক করেন ক্রাইসিস ম্যান সাইলেন্ট কিলার আনসাং হিরো যেই উপমাগুলোই দেন না কেন আসলে মাহমুদুল্লাহ রিয়াদের এই ইনিংসটা এমন একটা পর্যায়ে বাংলাদেশকে রেখেছে এখন পর্যন্ত যে আইসিসি ইভেন্টের ইতিহাসে বাংলাদেশের সেরা সাফল্য টিমের সেরা সাফল্য চ্যাম্পিয়ন্স ট্রফি সেমিফাইনাল সেটাতেও মাহমুদুল্লাহ রিয়াদ স্কোট এ সেঞ্চুরি ক্রাইসিস মোমেন্টে সেঞ্চুরি নট লাইক যে ধরেন এমন তিন নম্বরে নেমেছে সেঞ্চুরি করেছে নট লাইক দ্যাট তেত্রিশ রানে চার উইকেট নেই মাহমুদুল্লাহ রিয়া স্কোট সেঞ্চুরি ফোর্থ যেটা চতুর্থ ইনিংস যেটা আমার কাছে বেস্ট এটা কোনো সেঞ্চুরি না এটা কোনো হাফ সেঞ্চুরিও হয় নাই অল্পের জন্য হাফ সেঞ্চুরি হয়নি মিরপুরে হোম অফ ক্রিকেট এখানটাই মাহমুদুল্লাহ রিয়াদ সেই ফর্টি নাইন রানস ইনিংসটা খেললেন মনে পড়ে মাহমুদুল্লাহ রিয়াদকে তার আগে নাজমুল হাসান পাপনের বোর্ড চান্ডিকা হাতুর সিংহে আমার প্রিয় মিনাজুল আবিদিন নান্নু ভাইকে রমজান মোশে সালাম জানাচ্ছি তিনি তারা ফর নো রিজন বাদ দিয়ে দিলেন তেইশ বিশ্বকাপের পরিকল্পনায় তিনি নাই অথচ গত দুই বছরের হিসাবে ওয়ানডেতে ডেতে সর্বোচ্চ রান ছিল এবং সবশেষ এক বছরের হিসাবে যখন তিনি বাদ পড়লেন দ্বিতীয় হাইস্ট রান বাংলাদেশ দলে তিনি আফটার তামিম ইকবাল কিন্তু তাকে হচ্ছে দলে রাখা যাবে না বাংলাদেশ দল রান করতে পারে না পারেন এই না টিমে রাখবে না এরকম একটা নিল অনেককে ট্রাই করা হচ্ছে শামীম হোসেন পাটোয়ারি থেকে শুরু করে এমন কেউ নাই যাকে ট্রাই করা হচ্ছে না মাহমুদুল্লাহ রিয়াদ আমার পেছনে এখন এখানে একটা বেষ্টনী দেয়া হ্যাঁ এদিক দিয়ে প্রবেশ করে ওই যে উপাসটা যদি আমি দেখানোর চেষ্টা করি এটা তো বেষ্টনী দেয় ওখানটায় একা একা প্র্যাকটিস করতেন হোম অফ ক্রিকেটের যে একাডেমি মাঠটা রয়েছে নেট পর্যন্ত পেতেন না একলা প্র্যাকটিস করতেন নাজমুল পাপন্ডা বিশ্বকাপের আগে নিউজিল্যান্ড সিরিজ বাংলাদেশের হোম অফ ক্রিকেটে এখানটাই পাবলিকের চাপে একটা চান্স তাকে দিলেন হায়েস্ট রান করলেন উনপঞ্চাশ আউট হয়ে গেলেন তিনি বাংলাদেশ সেই পার্টিকুলার ম্যাচে হেরেছিল এবং মজার ব্যাপার কি আপনারা জানেন বিশ্বকাপের দলটা তখনই ঘোষণা করা হলো তার কয়েক ঘন্টার ব্যবধানে মাহমুদুল্লাহ রিয়াদ বিশ্বকাপে তার অবস্থানটা সিল্ড করলেন বিশ্বকাপে গেলেন উনপঞ্চাশ রানের ইনিংসটা খেললেন কোন ধরনের প্রসেসের মধ্যে না থেকে কোন কোচিং স্টাফ তাকে হেল্প করেনি কোন প্রপার নেট বোলার তাকে হেল্প করেনি বাংলাদেশ ক্রিকেট বোর্ডে অনেকে বাক বাকুম করেছে বিভিন্ন চেয়ারে বসে তারা আসলে প্রপারলি কোনো হেল্প করেনি মাহমুদুল্লাহ রিয়াদ নিজেই নিজের সহায়ক হয়েছে আর উপরে আল্লাহ এটা হচ্ছে আমার কাছে ফোর্থ বেস্ট ইনিংস ইট ওয়াজ নট আ সেঞ্চুরি অর হাফ সেঞ্চুরি বেস্ট ফাইভের মধ্যে পঞ্চম ইনিংস যেটা আমার কাছে মনে হয়েছে এই ম্যাচটায় বাংলাদেশ জিততে পারে নাই বাট এটা আসলে দেখিয়ে দিয়েছে পুরো ক্রিকেট বোর্ডকে পুরো চানিকা হাতুরু সিংহেকে যারা সেই সময় মাহমুদুল্লাহ রিয়াদের সাথে অন্যায় করেছেন সবাইকে যে আসলে বাংলাদেশ ক্রিকেট ব্যক্তি পছন্দের চলে কোয়ালিটির এখানে কোনো দাম নেই এবং কোয়ালিটি যে দাম নেই সেটা তো কোয়ালিটিকে মাঠে গিয়ে প্রুফ করে অ্যান্ড দেন তার দামটা আদায় করতে হবে মাহমুদুল্লাহ রিয়াদ মুম্বাইয়ের ওয়াংখের স্টেডিয়ামে সাউথ আফ্রিকার এগেনস্টে সেঞ্চুরি করলেন ওই ম্যাচ বাংলাদেশ আগে হেরে গেছে তিনশো আশি রান করেছে ওরা আমাদের জেতার কোনো চান্স নেই এমনিতেই মাহমুদুল্লাহ রিয়াজ সেঞ্চুরি করলেন দল জিতেনি বাংলাদেশের অন্য কেউ উনি ছাড়া ওই ম্যাচে তো পরের কথা পুরো টুর্নামেন্টে কোনো শতক করতে পারেনি মাহমুদুল্লাহ রিয়াদের আইসিসি ইভেন্টের সবশেষ সেঞ্চুরি ছিল সেটা চারটা সেঞ্চুরি চারটায় আইসিসি ইভেন্টে তেইশ বিশ্বকাপে এগেন্স্ট সাউথ আফ্রিকা ওয়াংখের স্টেডিয়ামে একশো এগারো সমত যতক্ষণ মনে আমার কাছে মনে হয় মামুদুল রিয়াদের টপ ফাইভ ইনিংসের মধ্যে এটা একটা কত প্রেশার কত সমালোচনা ক্রিকেট বোর্ডের চাপ মামুদুল্লাহকে বাদ দিয়ে দিতে হবে ঠিক আছে ওরে পাঠায় দাও কি করতে পারে ইভেন প্রথম ম্যাচে ব্যাট করতে পারেনি সেকেন্ড ম্যাচ নিউজিল্যান্ডের বিপক্ষে ওখানে তাকে খেলানোই হয়নি বাংলাদেশ দল তাকে সেখানে বেস্ট ইলেভেনে রাখেননি সেই মাহমুদুল্লাহ রিয়াদ মুম্বাইকে শতক মেরে দিলেন মাহুদুল্লা রিয়াদের টপ ফাইভ ইনিংসের এটা একটা একটু যদি আপ করি টপ ইনিংস ডেফিনেটলি আঠারো বলে তেতাল্লিশ উডানা বলে সেই ছক্কা শ্রীলঙ্কার বাংলাদেশের সেই বিদর্পে জয় সেকেন্ড বেস্ট যেটা আমার কাছে ইংল্যান্ডের বিপক্ষে সেই শতক আইসিসি বিশ্বকাপে ওভারি বিশ্বকাপে বাংলাদেশের প্রথম শতক ইংল্যান্ডকে হারানো ম্যান অফ দ্যম্লা রিয়াদ থার্ড বেস্ট চ্যাম্পিয়ন্স ট্রফি সেই শতক যেটা নিউজিল্যান্ডকে হারিয়ে বাংলাদেশ সেমিফাইনালে চলে গেল অ্যান্ড ফোর্থ বেস্ট মাহমুদুল্লাহ রিয়াদের হোম অফ ক্রিকেটে সেই চল্লিশ প্লাস ইনিংসটা অ্যান্ড ফিফথ বেস্ট মাহমুদুল্লাহ ইনিংস যে ইনিংসটা তিনি সবশেষ শতক করেছিলেন তার ক্যারিয়ারের আইসিসি ফোর্থ সেঞ্চুরি যেখানটায় তাকে বাদ দেওয়ার জন্য এত চক্রান্ত হয়েছিল সেই দু বিশ্বকাপে ভারতে গিয়ে ভারতের মাটিতে সাউথ আফ্রিকার এগেনস্টে পুরো টুর্নামেন্টে বাংলাদেশে একমাত্র শতক করা সবাই ভালো থাকবেন কেয়ার